তাই না? এই যে ঢং করে খেলো, একটু তাকালো। অমরজিৎ। আর একটা গাড়ির দোকানে এসেছি, এই কার্ডটা আমাদেরকে একটু পছন্দ।
Flashback.
তো আজকে আবার বেরিয়েছি আমরা শপিংয়ে, দেখি কি হয়। ফোনে একদমই জায়গা নেই, যদি জায়গা থাকে তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো তোমরা। চলে এসেছি একদম রাস্তায় বাস ধরার জন্য বা অটো ধরার জন্য, দেখা যাক কি হয়। ধরে একবার ওখানে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে।
5 minutes later.
ঘুমাচ্ছে রে তুই, এই যে পর্যন্ত ঘুমাচ্ছে।
নেমেই প্রথমে চলে এসেছি একটু লেবু রস খেতে, এনার্জি পাওয়ার জন্য। এনার্জি।
ফুল হ্যাঁ ছাড়া কি দারুণ। খাও। হ্যাঁ হ্যাঁ বহুত টেস্টি, তাই না? এই যে টাকা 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 ঢং করে করে খেলো, একটু একটু খুব টক, একটু নাকাম মারলো। পড়বে না চল।
তো জুস খাওয়ার পর চলে এসেছি ছেলেদের জিনিস কিনতে, মানে তত্ত্বের জিনিস, জামাই বরণের জিনিস কেনার জন্য।
কত বিদেশি ফল, আলু বোখরা আর क्या है वो?
আপেলকে আলু বোখরা।
Thousand years later.
আমরা এখন কার্ডের দোকানে এসেছি, তো কার্ড চুজ করা হচ্ছে এখানে। যে বাবার পছন্দ চুজ করছে, দেখা যাক। ওই লোকটা আমার দিকে দেখলে তাকালো। ছোটোর মধ্যে দেখো একটু বড় বড়, দামড়া দামড়া।
আর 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 প্রজাপতি টাইপের কিছু থাকলে ভালো হতো।
এই দেখুন, এই তো জায়গা আছে প্রিন্ট করার, এরকম প্রিন্ট হবে।
হ্যাঁ এটা হ্যাঁ।
ওটাও প্রিন্ট করা আছে, ওটাও খুলে দেখুন।
এই যে প্রজাপতি পেয়ে গেছে, এটা বেশ ভালো লেগেছে ছোট্ট খাট্টর। পরে দেখি বাবা কোনটা নেয়।
আর কুলোটা?
কুলোটা 12 টাকা, এই দুটো দেখালাম 14 টাকা।
আর একটা দোকানে চলে এসেছে, ওই দোকানে কার্ড পছন্দ হয়নি বলে আরেকটা দোকানে এসেছে। দেখা যাক এই দোকান থেকে পছন্দ হয় নাকি কিছু। ওই দেখো ছোটো কার্ড।
এইটার একটা কুলো আছে না, প্রজাপতিটার একটা কুলো আছে, দেখুন তো।
অমরজিৎ।
হুম।
রাধুনি মধুর মতে, এটাও ভালো।
পুচুন্দি বলছে ওই লাল কাঠটা আমার শাড়ির সাথে ম্যাচ পুরো।
ম্যাচিং। আর একটা গাড়ির দোকানে এসেছি, এই কার্ডটা আমাদেরকে একটু পছন্দ হয়েছে, রেডটা।
এগুলো কি দাম পড়ে এগুলো?
এই রেডটা।
আমাদের ঠাকুরের পাখা নষ্ট হয়ে গেছে, তাই বাবা আবার নতুন আর একটা পাখা নিচ্ছে।
একটা ঠাকুরের পাখা কেনার জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি। বাবা এটা পছন্দ করেছে, দেখি।
এত দোকান ঘুরে আবার সেই প্রথম দোকানে এসেছি আমরা।
কার্ডগুলো নেওয়া হয়ে গেছে আমাদের, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর খুব এখানে ফোন করছে, প্রচণ্ড এখানে ফোনে গল্প করছে, আর বাবা ওখানে টাকা পে করছে।
Thousand years later.
তো আমাদের কাজ শেষ হয়ে গেছে, আমরা এখন বাস ধরার জন্য চলে এসেছি। তখন বাস ধরবো। এটা কি দারুণ লাগছে, আর কি ভিড় রাস্তা, হাঁটাই যাচ্ছে না। রাতের শহরটাকে কি দারুণ লাগছে দেখতে। তোমাদের বাস চলে এসেছে।
বাসে ওঠার পরে এই সামনের সিটে বসার মজাটাই আলাদা, সব কিছু দেখা যায়। তো চলো একবার পিসির বাড়িতে গিয়ে তারপর তোমার সাথে দেখা হচ্ছে।
তো আমরা বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে প্রচণ্ড আমাদেরকে বানিয়ে দিয়েছে পাস্তা, তো আমরা সেটা খাচ্ছি, তারপরে খেয়ে দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
Later.
তো এখন রাত 10টারও বেশি বাজে। পুচুন্দি তার মামা আর মামিকে খাওয়ানোর জন্য কেক বানাচ্ছে এখানে,
পাইনাপেল কেক।
আর এদিকে মা আম কাটছে, বাবা আর পিসি টিভি দেখছে, বড়দা এখানে কম্পিউটারে কাজ করছে।
খাওয়ার লোক অনেক আছে। কি বলছো? কি বলছো?
মদন বললাম।
কটকটির সাথে বলতে হয় মদন কটকটি।
হুম,
আমি মদন হলে তুমি হচ্ছে কটকটি।
মদনি।
হ্যাঁ তুমি কটকটি। আরে সাবাস, কি গন্ধ বেরোচ্ছে কেকটার। ও খেতে ইচ্ছা করছে এখনই, মনে হচ্ছে খপ করে খেয়ে নি। এতক্ষণ ধরে বানাতে পারিনি কারণ একজন এসেছিল।
এই ওরকম করে ছাড়িস না।
এই যে দিদি কেক বানানো হয়ে গেছে, আর যেখানে বাবা আর মা খাওয়া শুরু করেছে, বেশি খেতে দিচ্ছে, আর প্রচুর কেক বানাচ্ছে। কেকটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন।
এখন তো কেউ কেক খাবে না, সেই জন্য পুচুন্দি প্যাক করে ফ্রিজে রেখে দিচ্ছে, সকালে সবাই খাবো।
Next day.
এইবার আমি কেকটাকে কাটবো এখন। হা হা হা, এটা খুলে নি আগে।
বাবা,
আহারে সোনা গো, খুব দরদ হচ্ছে তাই না? এই কেন কেন লেগে গেছে, লেগে গেছে ক্রিমটা।
দাঁড়া দাঁড়া, একটা কেক কাটার লাগুক, তো গাধার মতো বার করছি।
এই তো আমাদের কেক বেরিয়ে গেছে, এবার কেকটা কাটা হবে। কেমন করে কাটবো? আমি তিফালা করে কাটবো।
হ্যাঁ, ওই সরু সরু করে পিস করে কাট। দাঁড়ান, প্লেট নিয়ে আসি। ওরকম দাদা সেই গাধামি করছে।
ছুচাটা খাওয়ার জন্য উসখুস করছে, উসখুস। তো আমি এখন কেটেই ফেলি কেকটাকে। এবার বের করবে কি করে আমি জানি না, আমি তো কাটতে থাকি।
ওটা বের করতে পারছে না।
বের করে নেবো? আমি বের করতে পারছি না, তুমি বের করো।
এ গাধা কাটেইনি,
আর চাষবাস নেই।
কেটেছি।
কি বাজে কেটেছে দেখো। এত বড় করলে তুই দিতে পারবি কাউকে?
হুম,
হবে তাও?
চাষবাস নেই আর কি করবে?
হ্যাঁ চুপ করে থাকো তুমি।
না, তোকে যে বিয়ে করছে কপাল ভালো সব।
তুমি এর মধ্যে বকবক করছো কিসের জন্য ভিডিওর মধ্যে? ও বুঝুন, আমাকে কেক দাও, খাওয়া গেছে আমার।
আগে রুটি খা। এত তাড়াতাড়ি খেলি?
দরজা নিয়ে আসছে কিন্তু।
আমি তাহলে রূপাদিকে ফোন করি।
কেক হাফ হয়ে গেছে, আমাকে এখনো পর্যন্ত কেক দিল না। অ্যাটলিস্ট আমাকে কেকটা দেওয়া হলো। আমার কেকটার দিকে নজর দিচ্ছ কেন? আমার কেকটার দিকে নজর দিচ্ছ কেন? হ্যাঁ, তোমার কি, তোমার কি, তোমার কি?
কতখানি দিয়েছো কেন?
আমার জন্যই বানিয়েছে। ইস, পিসিকে পা লাগলো। পয়সা দিয়েছে তাই প্রণাম করছি। আশীর্বাদ, আশীর্বাদ।
10টা দিও।
হ্যাঁ, 10 টাকা হোক।
Later.
Gopu tata, আবার আসবো তোমার কাছে।
তো এই ভিডিওগুলো আমার দিদির মেয়ে করেছে, তো চলো তোমরা দেখো। আর আমরা খুব তাড়াহুড়ো করছিলাম, যেহেতু আমাদের ওলা চলে এসেছিলো, তাই জন্যে আর আমাদের ট্রেনের টাইমও হয়ে যাচ্ছিলো, সেই জন্য আমরা তাড়াহুড়ো করছিলাম বলে আমি ভিডিও করিনি, ওই করেছে, সেটা আমাকে ক্লিপটা দিয়েছে, তা আমি সেটা অ্যাড করে দিলাম এর মধ্যে, ঠিক আছে। এত তাড়াতাড়ি ছিল সেই জন্য আর আমি ভিডিও অন করতে পারিনি, তো এখন একটু গাড়িতে বসে বসে করছি। আর তো চলো একবারে ট্রেনে উঠে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে।
হচ্ছে ইডেন গার্ডেন।
তো আমরা শিয়ালদায় ঢুকে গেছি, আর এবার তাড়াহুড়ো করে দৌড়ে দৌড়ে ট্রেন ধরতে হবে। তো চলো একবার ট্রেনে বসে তারপরে তোমার সাথে কথা হচ্ছে।
জ্যামে দাঁড়িয়েছিলাম।
দৌড়াদৌড়ি করতে হলো না, কারণ ট্রেনের এখনও অনেক দেরি, কারণ বোর্ডে এখনও দেয়নি, বোর্ডে দেবে তারপরে আমরা যাবো। আর ট্রেনটা একটু লেট করেই ছাড়বে মনে হচ্ছে।
Later.
ট্রেনে উঠে জানলার পাশে জায়গা পেয়ে গেছে। আর এই যে নতুন ট্রলির মধ্যে সব কিছু, উপরে জামা কাপড় সব কিছু রয়েছে, আর বাবা মা পাশে। আর এই যে এখন আমাদের ট্রেনটা এখনও ছাড়েনি, তো আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে, কিন্তু দেখো কি মেঘ করেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে এখানে। তো চলো দেখতে থাকো। এখন আমাদের ট্রেন কল্যাণী ঢুকছে, আর হালকা হালকা খিদে পেয়ে গেছে বলে মা দুটো চিড়ে কিনছে, বাবা আর মা খাবে বলে আমি খাবো না চিড়ে ভাজা, তাই অল্প একটু নেবো শুধু। বাবা বলে একটা দিলখুশ নিয়ে নিচ্ছি, সেই জন্য একটা দিলখুশ নিচ্ছে এখন। এই যে গরম গরম এটা বাড়ি গিয়ে খাওয়া যাবে।
গরম।
আবার একটা চিড় বাদাম কিনছে, এইগুলো না হেভি লাগে খেতে, সেই জন্য বাবা একটা কিনছে, মা বললো তাই। আবার লেবুওয়ালা যাচ্ছিলো, তাই ঠাকুরের জন্য লেবুও কিনে নিল।
Thousand years later.
তো বাড়ি এসে দেখছি একটা পেয়ারা পেকে গেছে, তা পেয়ারাটা ছিঁড়ে নিচ্ছি। আর ব্লগটা এই অবধি, সবাইকে টাটা।